তো আপনাদের জন্য আরও একটা নতুন গিগাপাবের কুইজ সিস্টেম মিনি বট নিয়ে আসলাম। এটাতে খুব সুন্দর কিছু বাটন অ্যাড করা হয়েছে এবং এখানে কুইজ সিস্টেম কিছু ইনস্ট্রুমেন্ট রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনের মধ্যে। এই হচ্ছে আমাদের বট সেলফ ক্লিক করার জন্য গিগাপাবের মধ্যে। তো সবাইকে জানিয়ে রাখি যে GIGAPUB হচ্ছে একটা অ্যাড নেটওয়ার্ক, সেখানে হচ্ছে আপনি নিজে নিজে কাজ করে earning করতে পারবেন। তো আমরা যাতে আপনাদের অ্যাকাউন্টগুলো ব্যান না হয় বা রিস্ক না থাকে সেইটার কথা ভেবেই আমরা হচ্ছে এরকম একটা মানে কুইজ সিস্টেম করে একটা বট লঞ্চ করেছি, যেটাতে আপনারা হচ্ছে কুইজ সঠিক অ্যান্সার দিবেন এবং সেটাতে অ্যাডও শো হবে এবং সেখান থেকে আপনাদের earning হবে। সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট কখনোই ব্যান্ড হবে না এবং কখনোই আপনাদের অ্যাকাউন্টে রিস্ক থাকবে না। আশা করছি বুঝতে পারছেন। তো এই বটটা কীভাবে কাজ করবে, এখানে বটটাতে আপনারা ঢোকার সাথে সাথে এখানে দেখবেন GIGAPUB কুইজ গেম লেখা আছে, তারপর দেখবেন একটা প্রশ্ন দেওয়া থাকবে, তারপর এখানে প্রশ্নটা হচ্ছে আপনারা আনসারে ক্লিক করে এখানে সঠিক উত্তর জমা দিনে ক্লিক করলেই আপনাদের কিন্তু অ্যাডটা শো হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন। তো বটটা আপনারা কোথায় পাবেন? বটটা আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, একটু ওয়েট। আপনারা হচ্ছে সরাসরি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের Today OfferLink নামে সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং সেইখানে দেখুন আমাদের কিন্তু এই বটের কিন্তু সব কিছু দেওয়া আছে, আপনারা এখান থেকে মূলত সেগুলা জয়েন করার সাথে সাথেই দেখতে পারবেন, ঠিক আছে। তো এইগুলো মূলত আপনাদের দেখা হয়ে গেলে এখান থেকে বটটা চেক করার জন্য এখান থেকে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন যে ডেমো বট, তারপর এখানে একটা লিঙ্ক পাবেন, ঠিক আছে। এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিলে সরাসরি আপনাদের এই বটের মধ্যে নিয়ে ঢুকে যাবে। আর বটটা হচ্ছে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য, মানে বাই করার জন্য বা কেনার জন্য আমাদের হচ্ছে এখানে অর্ডার করুনের পাশে এই যে ইউজার নেম আছে এটাতে আমাদেরকে মেসেজ করবেন, আমরা কিন্তু আপনাকে এই বটটা দিয়ে দেবো যারা আমাদের কাছ থেকে কিনতে চান, ঠিক আছে। তো আজকে আমি শুধু দেখাবো এই বটটা আসলে কীভাবে কাজ করে। তো তার জন্য মূলত হচ্ছে এই ডেমো বটে ক্লিক করবো আমরা। ডেমো বটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা নিচের দিকে স্টার্ট বাটন পাবেন, এখানে স্টার্ট করবেন। স্টার্ট করার পর এখানে প্লে গেমে এটা ক্লিক করবেন, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা প্লে গেমে এটা ক্লিক করবেন, ঠিক আছে। তো প্লে গেমে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে গিগাপাবের যে কুইজ সিস্টেমের যে প্ল্যাটফর্মটা সেটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো আপনারা নেওয়ার পর কিন্তু ঠিক সেমভাবে এরকম একটা বট পাবেন এবং এখানে কীভাবে কী করতে হয় এখন কিন্তু আমি ফুল কাজটা দেখাই দিচ্ছি। এখান থেকে দেখুন একটা প্রশ্ন আমাদেরকে দিয়েছে র্যান্ডমলি, এখান থেকে দিচ্ছে বাংলাদেশের মুদ্রা কী। তো এখান থেকে বাংলাদেশের মুদ্রা আমরা সবাই জানি টাকা, তো টাকার উপরে এটা ক্লিক দিব। ওকে, তো টাকার উপরে ক্লিক দিলে আমরা সিলেক্ট হয়ে গেছে। তারপর হচ্ছে সঠিক উত্তর জমা দিন, এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন লোড নেবে, লোড নেওয়ার সাথে সাথে দেখবেন এই যে দেখুন আমাদের কিন্তু গিগাপাবের একটা অ্যাড শো হয়ে গেছে, ঠিক আছে। এই অ্যাডটা কিন্তু 15 সেকেন্ড চলতেছে এবং এখান থেকে কিন্তু তারপর ক্রস চলে আসবে এদিকে। আমি অ্যাডটা কিন্তু ব্লার করে দিব, কারণ ইউটিউবে টেকনিক্যাল সমস্যা হতে পারে ইউটিউব চ্যানেলে, তাই হচ্ছে হালকা একটু ব্লার করে দিব। আপনারা প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তারপর কিন্তু সেখান থেকে আপনারা নিজেরাই চেক করতে পারবেন সব কিছু। এখান থেকে দেখুন ক্রস চলে আসছে, এখান থেকে আমি ক্রস করে দিব। তো ক্রস করে দিব, ক্রস করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এখান থেকে এটা চেঞ্জ হয়ে আরেকটা প্রশ্ন আসছে, মানবদেহে কয়টি হাড় আছে। তো এখান থেকে আপনি এটা মিলাবেন, মিলিয়ে হচ্ছে সঠিক উত্তরে ক্লিক দিলেই আপনাদের হচ্ছে অ্যাডটা শো হয়ে যাবে। আশা করছি এই বটের কাজটা বুঝতে পারছেন। তো এই বটের কাজ করলে আপনাদের কখনো অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে না, ঠিক আছে। তো এই বটটা হচ্ছে আমাদের কাছ থেকে নেওয়ার জন্য এবং হচ্ছে গিগাপাবের অ্যাকাউন্ট নেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের নক করতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের এখানে মেসেজ করবেন এবং গিগাপাবের অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেই অ্যাড নেটওয়ার্কে সেই ভিডিওটাও আমি কিন্তু I button অর্থাৎ ডেসক্রিপশন বক্সে দিয়ে মানে দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখান থেকে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই অ্যাড নেটওয়ার্কে এবং জোন আইডি কীভাবে ক্রিয়েট করতে হয় সেগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছেন। তো এই গেমটা আপনারা যারা হচ্ছে নেবেন সবাই আমাদের কাছ থেকে এখানে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে আমাদের কিন্তু এখানে অর্ডার করতে পারেন, ঠিক আছে? তো আশা করছি আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হয়েছে। আপনারা যারা এই বটটা নেবেন একদম রিল্যাক্সে কাজ করতে পারবেন, কারো কোনো অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।